এটা কোনো কল্পনার গল্প নয়, এটা সত্যি পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে এমন এক পাহাড় যার গায়ে আঁকা রংধনু, যেখানে রংধনুর সাত রং খেলা খেলে, যেখানে গেলে আপনার চারপাশে থাকবে শুধুই রং আর রং। আর এই রং সৃষ্টি প্রাকৃতিকভাবেই। পৃথিবীর অপরূপ এই স্থানটির নাম পেরুর ভিনিকুঙ্কা রেইনবো মাউন্টেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন একটা পাহাড়ের বুকে আর চারপাশে ছড়িয়ে আছে রংধনুর সাত রং। একটা পাহাড় যা দেখে মনে হয় প্রকৃতি নিজের হাতে তুলির ছোঁয়ায় এঁকেছে এক বিশাল ক্যানভাস। এই রঙিন স্বপ্নের নাম ভিনিকুঙ্কা রেইনবো মাউন্টেন। পেরুর আন্দিজ পর্বতমালায় অবস্থিত এক অবিশ্বাস্য প্রাকৃতিক সৃষ্টি। স্থানীয়রা একে বলেন মন্টানা দে সিতে কালার্স, মানে সাত রঙের পাহাড়। এ পাহাড়ে পৌঁছাতে হলে আপনাকে যেতে হবে কুস্কো শহর থেকে। গাড়িতে যেতে সময় লাগে প্রায় ৩ ঘন্টা। কিন্তু আসল চ্যালেঞ্জ শুরু হয় এরপর। পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হাঁটতে হয় প্রায় ৬ ঘন্টা। উঁচু উচ্চতা, পাতলা বাতাস আর পাথুরে পথ, সব মিলিয়ে পথটা কঠিন। কিন্তু যখন চূড়ায় পৌঁছাবেন তখন মনে হবে এমন সৌন্দর্য শুধু ছবিতে দেখা যায়। চারপাশের রঙের খেলা, লাল, সবুজ, হলুদ, বেগুনি। একটা পর্বত জুড়ে যেন রংধনু নেমে এসেছে। অনেকের মনে প্রশ্ন ওঠে, এ পাহাড় এত রঙিন হলো কিভাবে? বহু বছর আগে এ পুরো এলাকা ছিল বরফে ঢাকা। কালের প্রবাহে বরফ গলে যায় আর বরফের নিচে লুকিয়ে থাকা খনিজ পদার্থগুলো উঠে আসে মাটির ওপরে। সূর্যের আলো, বাতাস আর বৃষ্টির সঙ্গে বিক্রিয়া করে সেই খনিজই গড়েছে রঙিন এ পাহাড়। লাল এসেছে আয়রন অক্সাইড থেকে, হলুদ আয়রন সালফাইড, বেগুনি গয়েথাইট আর সবুজ এসেছে ক্লোরাইট থেকে। তবে এই রঙিন রূপ সবসময় এক থাকে না। যেদিন বৃষ্টি নামে বা তুষার পড়ে রঙগুলো ম্লান হয়ে যায়। তাই ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় পরিষ্কার আকাশের দিন। আর সবচেয়ে সুন্দর দেখা যায় সকালবেলা সূর্য ওঠার পর অথবা বিকেলে সূর্যাস্তের ঠিক আগে। ভিনিকুঙ্কা শুধু একটা পাহাড় নয়, এটা একটা জীবন্ত চিত্রকর্ম, যেখানে প্রকৃতি নিজেই শিল্পী আর তার ক্যানভাস পুরো পাহাড়টা। এটা এমন এক জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি বুঝবেন এই পৃথিবী কতটা রঙিন হতে পারে। BIJOY TV news desk.